চাকরি প্রত্যাশী বন্ধুরা, সম্প্রতি বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট বত্রিশটি পদই মোট একাশি জনকে নিয়োগ দিবে। আগ্রহ ও যোগ্যতা থাকলে আপনিও আবেদন করতে পারবেন। পদের নাম অডিটর, পদসংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা কৃষি বিজ্ঞানে স্নাতকোত্তর ডিগ্রি, কৃষি গবেষণায় অন্তত পাঁচ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বেতন স্কেল পঁয়ত্রিশ হাজার পাঁচশো থেকে সাতষট্টি হাজার দশ টাকা। সায়েন্টিফিক অফিসার এস ও কৃষি স্থায়ী, পদসংখ্যা পঁচিশটি, শিক্ষাগত যোগ্যতা কৃষি বিজ্ঞানে স্নাতক ডিগ্রি, শিক্ষাজীবনের সকল পর্যায়ে প্রথম বিভাগ থাকতে হবে। বেতন স্কেল বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা। সায়েন্টিফিক অফিসার এস ও কৃষি অস্থায়ী, পদসংখ্যা চারটি, শিক্ষাগত যোগ্যতা কৃষি বিজ্ঞানে স্নাতক ডিগ্রি, শিক্ষাজীবনের সকল পর্যায়ে প্রথম বিভাগ থাকতে হবে। বেতন স্কেল বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা। এই চাকরি নিয়ে বিস্তারিত ভিডিও চ্যানেলে দেওয়া হয়েছে।